বাইসাইকেল চেপে মাউন্ট এভারেস্ট জয়ের উদ্দেশ্যে ত্রিপুরার ছেলে অরিত্র রায়। ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যের প্রথম বাসিন্দা হিসেবে বাইসাইকেলে চেপে মাউন্ট এভারেস্টের চূড়া জয় করার কৃতিত্ব অর্জন করার পথে ত্রিপুরার ছেলে অরিত্র রায়। এর আগে তার ঝুলিতে রয়েছে কিলিমানজারো ও এলব্রুস জয়ের শিরোপা। এবার তিনি পৃথিবীর উচ্চতম শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করতে চান। ঠিক করেছেন এপ্রিল মাসেই তিনি মাউন্ট এভারেস্টে উঠবেন। সেজন্য নেপালের পথে বেরিয়ে পড়লেন তিনি। ত্রিপুরার ছেলে অরিত্র রায় আগরতলা থেকে বাইসাইকেল চেপে বেরিয়ে পড়েছিলেন নেপালে পৌঁছানোর জন্য। তাই যাত্রাপথে দেড় হাজার কিলোমিটার পথ তিনি অতিক্রম করেছেন, কারণ আগরতলা থেকে নেপালের ফাপলুর দূরত্ব সড়কপথে সেটাই। তিনি মাউন্ট এভারেস্টে ওঠার জন্য নেপালে পৌঁছানোটাও অ্যাডভেঞ্চারের মধ্যে দিয়ে করছেন। দেওয়ার চেষ্টা করছেন একটি বিশেষ বার্তাও। অসম রাইফেলস আগরতলা থেকে পতাকা নাড়িয়ে অরিত্র যাত্রার সূচনা করে। কারণ অরিত্র হেঁটে নয়, বাসে বা ট্রেনেও নয়, এমনকি বিমানেও নয়, নেপাল গিয়েছেন বাইসাইকেলে চেপে। এই দেড় হাজার কিলোমিটার পথ তিনি কুড়ি দিনে অতিক্রম করেছেন বাইসাইকেলে চেপে। সেই সঙ্গে পরিবেশ বন্ধু যান হিসাবে বাইসাইকেলের ব্যবহার বাড়ানো নিয়ে মানুষকে উৎসাহ দেবে তার এই বাইসাইকেল যাত্রার মধ্যে দিয়ে। বাইসাইকেলে আগরতলা থেকে নেপাল পৌঁছে তারপর সেখান থেকে অরিত্র মাউন্ট এভারেস্টে আরোহণ শুরু করেছেন। সাধারণত মাউন্ট এভারেস্টে ওঠার আগে এমন অ্যাডভেঞ্চারের পথে কেউ যেতে চান না। শক্তি সঞ্চয় করে রাখেন এভারেস্টের কঠিন পথ অতিক্রম করার জন্য। কিন্তু তার চিন্তাভাবনা একটু অন্যরকম। তার আরোহণ সফল হলে তিনি হবেন ত্রিপুরার প্রথম বাসিন্দা যিনি এভারেস্টের চূড়া ছোঁয়ার কৃতিত্ব অর্জন করবেন। ত্রিপুরার যুবক অরিত্র রায় এর এভারেস্ট অভিযান বহু প্রতিকূলতার মধ্যে চলছে। এ তার এভারেস্ট জয়ের ঐতিহাসিক অভিযান আর কিছুক্ষণের অপেক্ষা। সরাসরি ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
খুশি খুশি কেন? Cause that is Mount Everest base camp. এই জার্নিটা স্টার্ট করেছিলাম sixteenth March twenty twenty five Agartala থেকে সাইকেল নিয়ে। আজকে ফিফটিন্থ এপ্রিল। শুভ নববর্ষ সবাইকে। I have reached Mount Everest base camp for the second time from Agartala, Tripura. That is Khumbu Icefall, the most notorious and the famous one. Mount Everest is up there behind the cloud. এখনো নিজেকে দেখায়নি। That will be my home for till May end. <laughs> Yeah, let's go. Hi. Hello. Hello. চলো।